বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সামসেরগঞ্জে জাতীয় সড়কে বাইককে ধাক্কা লরির ঘটনায় গুরুতর জখম এক ব্যক্তি। শুক্রবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জের হাউসনগর কাটান জাতীয় সড়কে। বছর পঞ্চান্নর জখম ওই ব্যক্তির নাম সাইসুদ্দিন শেখ, তার বাড়ি সামশেরগঞ্জের কাঁকুড়িয়া। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, Berhampore এর দিক থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল একটি লরি। চস্কাপুর এলাকা পার হতে বাইকটিকে ধাক্কা মারে লরিটি। ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। জখম অবস্থায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জখম ব্যক্তির দুপা ভেঙে যাওয়ার পাশাপাশি ব্যাপক ক্ষতি হয়েছে। বাইক ও লরিটিকে উদ্ধার করেছে পুলিশ।
তো তারপরে আমি ওখানে দেখলাম যে একটা বাইক ওই বড় গাড়ির তলে, চাকার তলে পড়ে আছে। তারপরে আবার কিছুক্ষণ যেয়ে দেখছি তো সামনে লোকটা পড়েছিল। আবার তাকে পুলিশের গাড়িতে উঠিয়ে তড়িঘড়ি ওই চস্কাপুর থেকে অনুপনগর হসপিটালে নিয়ে এসেছি আমরা। এখন লোকটা পা মানে যে অ্যাকচুয়ালি ভালো হয়নি, হ্যাঁ, মানে সব বেরিয়ে গেছে, হাড্ডি মাড্ডি যা আছে বেরিয়ে গেছে। আর ওর বাইক, বাইকেরও ক্ষতি হয়েছে, মানে যেহেতু অনেক দূর থেকে ওই সামনে যে গাড়ির চাকা তা ছেঁচে নিয়ে অনেকটাই নিয়ে চলে গেছে। লোকটার পরিচয় এখনো জানা যায়নি, কিন্তু আমরা যে জিজ্ঞাসাবাদ করেছি ওর গাড়িতেই, তো ও বললে যে কাঁকুড়িয়া ফিল্ডের কাছে বাড়ি, আর ওনার যে মেম্বার, ওই সিসি মেম্বার, ওনাকে ফোন করা হয়েছে। এখন পেশেন্টটা আছে hospital Anupnagar।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.